আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাইমারি শিক্ষক নিয়োগ বিধিমালাতে বড় ধরনের পরিবর্তন এসেছে। আমরা পর্যায়ক্রমে সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিজ্ঞান কোটা 20% এবং অন্যান্য যে 80% কোটার কথা বলা রয়েছে। বিধিমালায় কি বলা আছে সেটি আমরা দেখব। এই বিধিমালার অধীন সরাসরি নিয়োগযোগ্য 93%, বাকি 7% কাদের? বাকি 7% হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা, শারীরিক প্রতিবন্ধী এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য। এই 93%-এর মধ্য থেকে 20% বলা হয়েছে বিজ্ঞান বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছে তাদের দ্বারাই পূর্ণ করা হবে এবং বাকি 80% হচ্ছে অন্যান্য বিষয় নিয়ে যারা স্নাতক ডিগ্রি অর্জন করেছেন তাদের দ্বারা পূর্ণ করা হবে। এখন এই 80% এবং 20% এই দুটো নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে। যারা বিজ্ঞান বিষয় নিয়ে পড়াশোনা করেছেন তারা অনেকেই মনে করছেন যে তাদেরকে শুধু এই 20%-এর মধ্যে কম্পিটিশন করতে হবে, 80% তাদের না। আবার অনেকেই বলছেন যে 20% তো কম্পিটিশন করবে, তারা 80%ও করবে। তো বিষয়টা আসলে কি, চলুন এই ব্যাপারটা পুরোপুরি আমরা ক্লিয়ার হয়ে নেই। আমরা এই বিজ্ঞান কোটার 20% এবং অন্যান্য কোটার যে 80%, এটা আমরা আসন্ন যে নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে 13,000-এর, এই বিষয়টি দ্বারা ক্লিয়ার হওয়ার চেষ্টা করব। ধরুন 13,000-এর একটা শূন্যপদ নিয়ে প্রাইমারি শিক্ষক নিয়োগের একটা সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এই 13,000 শূন্যপদটা কিভাবে পূরণ করা হবে? 13,000-এর মধ্য থেকে আপনারা জানেন যে 7% যেটি মুক্তিযুদ্ধ কোটা, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং শারীরিকভাবে যারা প্রতিবন্ধী তাদের জন্য বরাদ্দ। তো আমরা সেই 7% তাদেরকে দিয়ে দিই। দিয়ে দিলে এখানে সিট চলে যাবে 910টি। 910টি সিট চলে গেলে থাকবে হচ্ছে 12,090টি। এই 12,090টি সিটের মধ্য থেকে যদি আমরা 20% বিজ্ঞান কোটাকে দেই তাহলে তারা পাবে 2418টি শূন্যপদ। এটা তাদের দ্বারা পূর্ণ করা হবে। বাকি 80% এটা পূর্ণ করা হবে কাদের দ্বারা, এটি হচ্ছে মেইন ব্যাপার। তো প্রথমে আমরা বুঝি যে এই 20%-এর মধ্যে কারা, কিভাবে এটি পূর্ণ করা হবে। এই 20% হচ্ছে বিজ্ঞান বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের মধ্যেই কেবল কম্পিটিশন হবে। এখানে আর্টস, কমার্স এই দুইটা ডিপার্টমেন্ট কিন্তু আসবে না। এখানে শুধুমাত্র বিজ্ঞান বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন তাদের মধ্য থেকে 20% ফিল আপ করা হবে। বিষয়টা আসলে কি, ধরুন 100 জন প্রার্থীর মধ্য থেকে 20 জনকে বিজ্ঞান বিষয়ে পূর্ণ করা হবে। তাহলে 100 জন ভাইবা দিল, 100 জনের মধ্য থেকে যাদের অবটেইনড নাম্বার, যারা সর্বোচ্চ নাম্বার অর্জন করবে এমন 20 জন দ্বারা 20% ফিল আপ করা হবে। তাহলে বাকি 80 জন কোথায় যাবে? বাকি 80 জন কি এই 80%-এ কম্পিটিশন করবে না? অবশ্যই করবে। এখানে বাকি 80 জন যে বাদ পড়বে, এই 80 জন কম্পিটিশন করবে এখানে।
এটাই হচ্ছে কোটার ফ্যাক্ট। 20%-এর মধ্যে মানবিক এবং কমার্সের স্টুডেন্টরা আসবে না। যদিও এখানে আর্টসের বা কমার্সের কোনো না কোনো স্টুডেন্টের বা একাধিক স্টুডেন্টের নাম্বার সায়েন্সের প্রাপ্ত এই 20%-এর প্রাপ্ত নাম্বারের চেয়েও বেশিও হতে পারে, তারপরেও কিন্তু তারা এই 20%-এর মধ্যে আসবে না। অর্থাৎ ধরুন আর্টস বা কমার্সের কোনো স্টুডেন্ট পেয়েছে 85, কতর মধ্যে? 90-এর মধ্যে। আবার এই 20% পূর্ণ করতে গিয়ে দেখা গেল যে কোনো শিক্ষার্থী হয়তো 80 দিয়ে পূর্ণ হয়েছে, অর্থাৎ 20% ফিল আপ করতে গিয়ে 80 নাম্বার পর্যন্ত নেওয়া হয়েছে। কিন্তু এখানে আর্টস বা কমার্সের কোনো স্টুডেন্ট 85 নাম্বার পেয়েও এই 20%-এর মধ্যে সে আসতে পারবে না। এখন বাকি 80 জন যে থাকলো, এই 80 জন 80%-এর মতো কম্পিটিশন করবে। এখানে যেটি হবে সেটি হচ্ছে আর্টস কমার্সের মধ্যে যারা সর্বোচ্চ নাম্বার অর্জন করেছে এইভাবে তাদের দ্বারা ফিল আপ করতে করতে এই 80 জনের মধ্য থেকে যারা এই 9672টি পদ পূরণ করতে গিয়ে এই নাম্বারের মধ্যে ঢুকতে পারবে তারা এখানেও চাকরি পাবে। অর্থাৎ সায়েন্সের এখান থেকে বাদ পড়া প্রার্থীরা যদি আর্টস কমার্সের সাথে কম্পিটিশনে টিকে এই 9672টি পদ পূরণ করতে গিয়ে এমন যদি হয় যে 75 পর্যন্ত নাম্বার নিয়েছে, এই 80 জনের মধ্য থেকে যদি 75 বা 75-এর ওপর বেশি থাকে তাহলে তারা কিন্তু এখানেও চাকরি পাবে। কাজে এই বিষয়টি নিয়ে ভুল বোঝাবুঝির কোনো সুযোগ নেই। অনেকেই ভাবছেন যারা বিজ্ঞান বিষয় নিয়ে পড়াশোনা করেছেন তারা শুধু এই 20%-এর মতো কম্পিটিশন করবে, বাকি 80% আর্টস এবং কমার্সের জন্য। এটি কিন্তু একেবারেই ভুল ধারণা। এটা হচ্ছে তাদের জন্য একটা বিশেষ সুবিধা, অগ্রাধিকার ভিত্তিতে 20% ফিল আপ করা হবে। এটা শুধু বিজ্ঞান বিভাগের প্রার্থীদের দ্বারা এটা পূরণ করা হবে, কিন্তু বাকি যে প্রার্থীগুলো থাকবে তারা এই 80%-এর মধ্যে কম্পিটিশন করবে, অর্থাৎ আর্টস কমার্সের স্টুডেন্টদের সাথে কম্পিটিশন করবে। এখানে মেইন যে ব্যাপার সেটি হচ্ছে আর্টস কমার্সের কোনো প্রার্থী নাম্বার যদি সর্বাধিকও থাকে তবুও সে এই 20%-এর মধ্যে আসতে পারবে না। যদিও এই 20%-এর মধ্যে কোনো প্রার্থীর নাম্বার আর্টস এবং কমার্সের সর্বাধিক প্রাপ্ত নাম্বারের থেকেও যদি কম হয় তবুও এখানে 20%-এর মধ্যে সে চাকরি পাবে। আর আর্টস কমার্সের মধ্যে সর্বাধিক নাম্বার প্রাপ্ত সে তো চাকরি পাবেই, কিন্তু 20%-এর মধ্যে সে আসবে না, তার থেকে কম নাম্বার নিয়েও 20% ফিল আপ হবে। আর এখান থেকে যারা বাদ পড়ে যাবে এই 2418টি পদ পূর্ণ হবে 20% নিয়ে। এখানে অন্য প্রার্থীর কোনো সুযোগ নেই। এই 2418 পদ পূর্ণ হওয়ার পরে অন্যান্য যে প্রার্থীরা থাকবে, অন্যান্য শতাধিক প্রার্থী থাকতে পারে, হাজার প্রার্থী থাকতে পারে, তারা এই 80%-এর মধ্যে কম্পিটিশন করবে। তাদের নাম্বার যদি আর্টস কমার্সের প্রার্থীদের কাছাকাছি হয় কিংবা এই 9672টি পদ পূরণ করতে গিয়ে যে কাটমার্কস আসবে সেটি হতে পারে 74, 72, এটা প্রশ্নের উপর নির্ভর করবে, বিভিন্ন কিছুর উপর নির্ভর করবে। সেটা পূরণ করতে গিয়ে যদি তাদের মার্কসটা এই বাকি যে বাকি যারা 20%-এর চাকরি পেল না, তারা এই 80%-এর মতো কম্পিটিশন করবে। তো আশা করি এই ব্যাপারটি নিয়ে কোনো প্রকার ভুল বোঝাবুঝির কিছু নেই। হয়তো যারা আর্টস এবং কমার্স নিয়ে পড়াশোনা করেছেন তাদের একটা অবজেকশন থাকতে পারে, বিজ্ঞান বিষয়ের প্রার্থীকে কেন এই অগ্রাধিকার দেওয়া হলো। এখন কর্তৃপক্ষ যদি তাদেরকে এই সুবিধা দেয়, আপনারা আমার আসলে করার কিছু নেই। এটা নিয়ে বাকযুদ্ধ না করে আপনাদের বরং উচিত একটা কার্যকর প্রিপারেশন নেওয়া, যাতে করে আসন্ন প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় আপনি একটা পদ বাগিয়ে নিতে পারেন। কারণ আপনারা জানেন এটি একমাত্র চাকরি যেটি আপনি বাসায় থেকে, বাড়িতে থেকে নিজ উপজেলায় করতে পারবেন, বাড়ির কাছাকাছি কোনো বিদ্যালয়ে চাকরি করতে পারবেন, চাকরির পাশাপাশি বাড়িতে আপনি পর্যাপ্ত সময় দিতে পারবেন। আর এখানে গ্রেডের পরিবর্তন হচ্ছে, যদি 11তম গ্রেড দেয় তাহলে নিঃসন্দেহে এটি শহরে গিয়ে নবম গ্রেডের চাকরি করার থেকেও হিসাব কিতাবে অনেক বেশি এগিয়ে থাকবে।